তারাপীঠে রথযাত্রার মাহাত্ম্য, মা তারার রথে মহাধুমধাম। সনাতন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব রথযাত্রা, যা আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়। এদিন জগন্নাথ দেব তার দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে রথে চড়ে মাসির বাড়ি যান। 7 দিন পরে উল্টো রথের দিনে তারা ফিরে আসেন। এই রথযাত্রা এবং উল্টো রথের শুভ দিনে তারাপীঠ মন্দিরে হাজার হাজার ভক্ত ভিড় করেন। রথযাত্রার দিনে এবং উল্টো রথের দিনে মা তারার বিগ্রহকে গর্ভগৃহের বাইরে আনা হয় এবং রথে বসিয়ে তারাপীঠ এলাকা প্রদক্ষিণ করানো হয়। মা তারা এখানে একমাত্র অধিষ্ঠাত্রী দেবী, তাই তাকে এখানে সর্বদেবদেবী রূপে পুজো করা হয়। বছরের মাত্র 3টে দিন, শুক্লা চতুর্দশীর আবির্ভাব দিবস, রথযাত্রা এবং উল্টো রথের দিন মা তারাকে মূল মন্দির থেকে বের করা হয়। উল্টো রথযাত্রার দিনে সোমবার বিকালে মা তারার বিগ্রহকে রথে চাপিয়ে প্রদক্ষিণ করানো হয়। এই বিশেষ রথযাত্রা দেখতে প্রচুর ভক্ত তারাপীঠে ভিড় জমায়। মা তারা রথযাত্রার মাহাত্ম্যই আলাদা। এখানেই মা তারাই জগন্নাথের প্রতিভূ, একাধারে তিনি কালী, তিনিই কৃষ্ণ। সেই সময় কাঠের রথে মা তারাকে বসিয়ে গোটা চণ্ডীপুর গ্রাম প্রদক্ষিণ করানো হতো। রথের রশিতে টান দিতে স্থানীয় মানুষ ছাড়াও আশেপাশের বাসিন্দারা ভিড় করতেন। হরিনাম সংকীর্তন, বিভিন্ন রকমের বাজনা, জয় তারা ধ্বনি সহযোগে মা তারাকে রথে চাপিয়ে গ্রাম ঘোরানো হতো। সময়ের সাথে সাথে তারা মায়ের রথযাত্রা আরো প্রসিদ্ধ লাভ করেছে।
3টের সময় মাকে বের করানো হয়েছে। সোজা রথে যে পথ দিয়ে মা এসেছিলেন, আজকে সেই পথ দিয়ে মা গর্ভগৃহে ফিরছে। ঠিক 3টের সময় শুরু হয়েছে, ঠিক 6টার সময় মা গর্ভগৃহে ফিরে যাবে। তা হাজার হাজার ভক্ত আজকে ভিড় করেছে এই তারাপীঠ মন্দিরের পথে, কারণ আজকে মাকে দেখতে এখানে পুজো দেওয়ার জন্য রথে প্রচুর মানুষ, স্থানীয় মানুষের পাশাপাশি বাইরের প্রচুর মানুষ এসছেন। তা সেই পথ পরিক্রমা করছে এখন তারাপীঠে। দুপুর 3টে বেরিয়েছে, মধ্যাহ্ন ভোগের পর আবার গর্ভগৃহে ফিরে গিয়ে মাকে রাজবেশ পরিয়ে মায়ের সন্ধ্যা আরতি হবে।
জয় মা তারা।
এবার প্রচুর ভক্ত এসছেন, যারা প্রসাদ দিচ্ছেন, প্রসাদ বিতরণ করছেন।
জয় মা তারা।
এভাবে আজকে হাজার হাজার মানুষ ভিড় করেছেন এই তারাপীঠের রথযাত্রা, ব্যতিক্রমী রথযাত্রা, মা তারাকে রথে দেখার জন্য।
ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news, Tarapith.